puri তে আজকে আমাদের শেষ দিন, তো শেষ দিন গরম গরম লুচি আর আলুর তরকারি নিয়ে নিয়েছি, কিন্তু মেয়ে বললো খাবো না, তো ওর জন্যে এখানে ডিম পাউরুটি নিয়ে নিয়েছি, মানে এগ ব্রেড টোস্ট যেটা বলে সেটা নিয়ে নিয়েছি। তো আমি সসটা ঘর থেকে ক্যারি করেছিলাম, এরা সস প্রোভাইড করে না, সস দিয়ে মেয়েকে ওটা খাইয়ে দিচ্ছি। আর আজকে puri তে না খুব ঠান্ডা করছে, কি বলবো, আমাদের ওখানে তো প্রচণ্ড ঠান্ডা শুনলাম ফোন করে মা বলে যে এত ঠান্ডা জমে যাচ্ছে। আর puri তে সেরকম তো ঠান্ডা পড়ে না, কিন্তু এবারে puri তেও প্রচণ্ড ঠান্ডা। puri তে না হালকা লাইট একটা সোয়েটার নিয়ে এসেছিলাম আমি, যে puri তে ঠান্ডা নেই ওটা পরবো বলে, যেহেতু আমি একটু শীত কাতুরে, কিন্তু এখানে এসে দেখছি ওটাতে হচ্ছেই না। তার জন্য আমার যেটা মোটা সোয়েটার যেটা আমি ওখানে পরে এসেছিলাম, মানে আমাদের ওখানকার ঠান্ডাতে জন্য পরেছিলাম, তো সেটাই পরতে হলো। দেন আমরা একটু বালি মার্কেট বেরিয়ে গেছিলাম লাস্ট মিনিট কিছু শপিং করতে, কারণ অনেক কিছু দেওয়া দেওয়া থাকে, আর ঘোরা ঘুরি আর এইসব রিল্যাক্স করার চক্করে না শপিংটা সেরকম মানে সমস্ত শপিং করা হয়ে ওঠেনি। তো লাস্ট মিনিট শপিং করতে গিয়ে দেখি এখানে এই চাদরগুলো বিক্রি হচ্ছে, উলের চাদর, এত সুন্দর। puri তে না কোনোবার এরকম উলেন বস্ত্র বিক্রি হয় না, কারণ puri তে তো ঠান্ডা পড়ে না। এবছর এমন ঠান্ডা পড়েছে যে এখানেও মানে শাল সোয়েটার এসব বিক্রি হচ্ছে। তো এই চাদরগুলো আমার ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে এটা অনেকটা দামের ওপর নির্ভর করছে, ভালো কোয়ালিটিরও রয়েছে খারাপও রয়েছে, মানে খারাপ ঠিক বলবো না, একটু কম দামি কোয়ালিটিরও রয়েছে, ভালো কোয়ালিটিরও রয়েছে। তো আমি সব থেকে ভালো কোয়ালিটির যেগুলো উলেন চাদর সেগুলো আমি কতগুলো নিয়ে নিলাম। কতগুলো বলতে সবার একটা করে নিয়েছি, আমার ঠাকুমার একটা নিয়েছি, মায়ের একটা নিয়েছি, শাশুড়ি মায়ের একটা নিয়েছি, আর আমার একটা নিয়েছি। তো এই কালারটা আমার এত ভালো লেগেছে কি বলবো, আমি নিয়েই দেখে বলছি এটা আমি নেবো। যাই হোক, এরপরে আবার আরেকটা কালার পেলাম খুঁজে, মানে এত কালার কম্বিনেশন রয়েছে, এটা দেখে আমার আরো পছন্দ হয়ে গেল। আমি বলছি এই শ্যাওলা কালার, এটা একদমই ইউনিক একটা কালার, একদম পেস্তা পেস্তা কালার। পেস্তা কালার তো সাধারণত ন্যাচারালি দেখাই যায় না। আমি বললাম এটা আমি নেবো, এটা ফাইনাল করে দাও। তো এখানে অনেকগুলো কালার সমস্ত দেখছিলাম, আমি তার মধ্যে যতগুলো আমার পছন্দ হলো ততগুলো তুলে নিলাম। তার মধ্যে ঠাকুমারটা একদম হোয়াইটের ওপর নিয়েছি আমি, অফ হোয়াইট কালার, যেহেতু আমার ঠাকুমা মানে কালার পরে না। আর বাকি আমাদের যেগুলো নিয়েছি সেগুলো সব কালারফুল নিয়েছি। আর আমার শাশুড়িটা একটু সাদা সাদা কালার নিয়েছি, শাশুড়ি আবার সাদা সাদা কালার খুব পছন্দ করে। তো এই আর কি, এই দেখো অনেক কালার কম্বিনেশন রয়েছে। তো এইসব নিয়ে আমরা বালির দিকে এগিয়ে চললাম যে একটুখানি সমুদ্রের আহ উপভোগ করে নিই আর কি, কারণ এরপরে তো আর সমুদ্র পাবো না। তো এরই মাঝখানে একটু রিল বানাচ্ছিলাম আমি আর হাজব্যান্ড দুজন মিলে চলে। এই রিলটা খুব ফেমাস হয়েছিল, তো আমি ভাবলাম এখানেই বানিয়ে নিই বালির মধ্যে। তো যাই হোক, এইসব করে সমুদ্রের মধ্যে মেয়ে বালি নিয়ে খেলছিল, আমরা একটু সমুদ্রে বসলাম, মানে চেয়ারে বসলাম চেয়ার নিয়ে, এবং সমুদ্রের চারিদিকে সবার যে আনন্দ সেগুলো দেখছিলাম। এবং আজকে না প্রচন্ড ভিড় ছিল সমুদ্রের চারিদিকে, এমনিতেই কদিন প্রচন্ড ভিড় ছিল, তার মধ্যে আজকে তো প্রচুর প্রচুর ভিড় ছিল।
তো এই সমস্ত দেখে আমরা শসা নিয়ে নিলাম। শসা দিয়ে এখানে খুব সুন্দর চাট বানাচ্ছে। প্রতিদিনই প্রায় আমরা এখানে এসে বসে একটা করে শসা খাচ্ছিলাম, বেশ সময়টা সুন্দর কাটছিল। সমুদ্রের হাওয়া খেতে খেতে, সমুদ্র দেখতে দেখতে, একটা করে হাতে শসার চাট খেতে কার না ভালো লাগে বলো? ভীষণ ভালো লাগে। তবে না এইখানে এই যে ছাতা নিয়ে বসে আছি না, বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন ছাতাটা ছাড়া থাকলে, মানে রোদের মধ্যে বসে থাকলে বেশি ভালো হতো। বাট সামহাও কিছু করার নেই, ছাতা রয়েছে, ছাতা তো নিতেই হবে। এবার তুমি চেয়ারটা নিয়ে আলাদা করে <laughs> যেয়ে বসতে পারো। তো আমি আর সেসব চক্করে পড়িনি, কারণ চেয়ারগুলো অনেক বড় বড়। তো যাই হোক, মেয়ে এখানে বললো যে ও খেলবে, ও একটু জল নেবে। তো আমি তো ওকে একা ছাড়ি না, কারণ এত ভিড় দেখতে পাচ্ছ, আমার খুব ভয়ও লাগে। তার জন্য ওকে সাথে সাথে নিয়ে গিয়ে আমি জল এনে দিলাম। নিয়ে দেখো এখানে একটা সুইমিং পুলের মতো বানিয়েছে, খুব সুন্দর। অ্যান্ড ও এই সমস্ত বালি নিয়ে ঘাঁটতে, বালি নিয়ে খেলতে এবং বিভিন্ন ক্রিয়েটিভিটি জিনিস বানাতে খুব পছন্দ করে। তা ওই যে ওর বাবা বসে আছে পিছনে, আর এদিকে আমি রয়েছি। তো এই সমস্ত করে আমাদের এই সময়টা কেটে গেল। দেন আমরা চলে আসি এখানে আমাদের হোটেলে। হোটেলে এসে চান টান কমপ্লিট করে নিই, দিয়ে এখানে এই যে কয়েকটা বাচ্চা আছে, সবাই একসাথে খুব সুন্দরভাবে করিডোরে খেলছিল। তারপরে আমরা লাঞ্চ করব। লাঞ্চের মাঝখানে খানিকটা সময় এই খেলা এবং সমুদ্র দেখা এইভাবেই কেটে যায়। এবং কালকে সকালেই আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং বেরিয়ে আমরা পৌঁছে যাবো ভুবনেশ্বর। ভুবনেশ্বরে দুদিন কাজ আছে হাজব্যান্ড মশাই নিয়ে, ওখানে দুদিন কাটিয়ে দেন আমরা বাড়ি যাব, বাড়ির পথে রওনা দেবো। তো এই একটা ছোট ব্লগ তোমাদেরকে উপহার দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং puri র ব্লগ এটাই হচ্ছে লাস্ট গেল এই সিজনের মতো, আবার আসছে বছর আবার হবে। নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো এবং সমুদ্রটাকে দেখেই আজকে বিদায় নিচ্ছি। Love you all, bye.